লাউ ঢেলে দিলাম। নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি আমি রান্না করব। এখন প্রচুর গরমের সিজন, গরম পড়ছে, তো গরমে কিন্তু তেল মশলা কম খাইলে অনেক ভালো শরীরের প্রতি। তো আমি আজকে তেল মশলা কম দিয়ে আজকে লাউ রান্না করবো। খুব কচি লাউ, লাউ কাটাটাও দেখাতে পারেনি। এই যে আমি তেলাপিয়া মাছ, বড় তেলাপিয়া কাইটা দিয়ে নিয়ে আসলাম। আজকে তেলাপিয়া মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো কম মশলা দিয়ে। দেখতে থাকে। মাছ হলুদ লবণ দিয়ে আমি ভাজা নেবো, মাছ ভাজা নেবো। হলুদ দিয়ে দিলাম, লবণ, সামান্য মরিচের গুঁড়া, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। এখন কিন্তু প্রচুর গরম পড়ছে, গরমের মধ্যে লাউ তরকারি ঠান্ডা খাইতে ভালো, শরীর হয়। ভাজার জন্য মাছ দিয়ে দিলাম। মাছ উল্টে দিতেছি, এক পিঠ ভাজা হয়েছে, আরেক মাছের আরেক পিঠ একটু ভালোভাবে ভাজা নেবো। মাছটা ভালোভাবে ভাজা নিলে খাইতেও ভালো লাগে। একটা বাটি নিলাম, মাছ ভালোভাবে ভাজা হয়েছে, আমি নামিয়ে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, সব মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। মাছ ভাজা লাল লাল করে মাছ ভাজা নিলাম। মাছ ভাজার পরে যে তেল আছে ওই তেলে আমি লাউ ভাজা নেব। লাউগুলো তেলে লাউ ভাজা নেব। হলুদ, লবণ, কয়েকটা কাঁচামরিচ, একটু জল দিয়ে দিলাম। লাউ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ভাজা মাছ দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিলাম, আস্ত জিরা, কালো জিরা, শুকনো মরিচ, এক চামচ ধনিয়ার গুঁড়া, লাউ ঢেলে দিলাম। আজকে কম মশলা দিয়ে আমি রান্না করলাম। এইভাবে লাউ তরকারি রান্না করলে খাইতে ভালো লাগে। আর গরমের দিনে তো লাউ তরকারি আরও ভালো। আজকে তেলাপিয়া মাছ দিয়ে লাউ রান্না করলাম। নামিয়ে নিলাম, রান্না হয়ে গেছে।